হাই বন্ধুরা, তোমাদের কাছে আবার Technical Ayan স্বাগতম। আবার Technical Ayan আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে তোমাদের যে ওটা হচ্ছে ভিডিও হচ্ছে WhatsApp। আজকেও এনেছি WhatsApp। তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পেরেছি যে WhatsApp নিয়ে বলতে চাইছি, যে WhatsApp যে ওটা কী জিনিসটা কী সব কিছু আজ তোমাকে বলে দেবো। ওটা follow করলে কী হবে, কী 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 মূল কারণ কী সব কিছু বলে দেবো, ঠিক আছে? তোমরা স্কিপ করে দেখবেন, স্কিপ করে দেখলে কিছু বুঝতে পারবে না বন্ধুরা। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করুন বন্ধু, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিওটা লাইক করো, কেন তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি বন্ধু। চলো বন্ধু, তোমাদের দেখিয়ে দিই। এই যে WhatsApp open করছি, WhatsApp open করে যে follow করার জন্য যে এখানে অপশানগুলো আসছে, তোমরা কি জানো? এই যে এটা আপডেটের পর এসেছে যে follow করার জন্য, এটা করলে কী হবে? এটা follow করলে দেখো এনার যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা যে উনি ফটো পোস্ট করছে, এই যে কতজন 500 কতজন লাইক, এই যে লাভ রিয়েক্ট করেছে, এগুলো সব রিয়েক্ট করেছে, ঠিক আছে? ওটা হচ্ছে উনি কিছু লাভের জন্য হয়তো করেছে, ঠিক আছে? তোমরা এই যে টোটাল গেমিং, এ একজন গেমিং প্লেয়ার, এ হচ্ছে গেমের সম্বন্ধে ভিডিও এ করে। সেটা হচ্ছে এখানে এরকম মানে তুমি হয়তো ভিডিও দেখার জন্য এরকম একটা WhatsApp এরকম তোমাকে ফেসবুক আর ইউটিউবে দেখতে হবে না, তার জন্য WhatsApp এটা এনেছে। যেমন ABP আনন্দ, ABP news, এটা খবরের চ্যানেলটাও তোমাকে আর বাইরে ইউটিউবে সার্চ করে দেখতে হবে না, তার জন্য এখানে সব খবর নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছি, দেখো এগুলো সবই খবরের এ। এই যে ডাউনলোড করলে তুমি দেখতে পাবে সব খবরের সম্পর্কে বলতে চেয়েছে উনি, কোথায় ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে সব কিছু এই খবরের মাধ্যমেই ওরা ওখানে এখানে এ করছে, ঠিক আছে? আরও অনেক চ্যানেল আছে, দেখতে পাচ্ছ সব রকমের চ্যানেল আছে, দেখতে পেয়েছো? বিভিন্ন বিভিন্ন চ্যানেল আছে, তুমি যার সম্পর্কে জানতে চাও এখানে সেই চ্যানেলের নামটা সার্চ করবে, সার্চ করার সাথে সাথে তুমি সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে? এই তোমরা তাহলে আজকে তোমার Technical Ayan থেকে জেনে নিলে যে কীভাবে এই WhatsApp এই যে follow করলে কী কী কারণে কী হয়, তোমরা আজ তাহলে জানলে, ঠিক আছে? এগুলো follow তুমি যদি করে নাও তুমি অনেক কিছু জানতে পারবে। তুমি জানো সিরিয়াল দেখবে, তোমরা সিরিয়াল দেখবে, তার জন্য কী করবে, তোমরা সান বাংলা লিখবে। দেখো Sun TV, Sun Bangla news, Sun music, এখানে সান মিউজিকের শুধু সান মিউজিকের কোনো ছবি আসবে। সান নিউজ খবরের মতো একটা চ্যানেল আছে সান নিউজ, তার সঙ্গে সানের নিউজ সম্পর্কে আনবে। সান টিভি এটা একটা সিরিয়াল চ্যানেল, এটা অনলি শুধু সিরিয়ালের সম্পর্কে আসবে। এটাই ছিল আজকে ভিডিও, যারা তোমরা তাহলে জেনে নিলে, ঠিক আছে? তোমরা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিওটা লাইক করো। চলো বন্ধু, আবার নেক্সট ভিডিও দেখা যাচ্ছে বন্ধু, বাই।